চলো কড়াই বসিয়ে দিয়েছি, আর এই দেখো তেল দিয়ে দিয়েছি। অল্পই তেল লাগবে, আমি যে রান্নাটা করব তার জন্য অল্প তেল লাগবে, বেশি তেল লাগবে না। পরে দিয়ে দেবো হচ্ছে, তেল গরম হয়ে গেছে বুঝতেই পারছো, এরপরে দিয়ে দেবো হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হয়ে এসছে, এইবার দিয়ে দেবো হচ্ছে লাউগুলো। এখানে লাউ রয়েছে আর এই যে আলু রয়েছে বন্ধুরা। চলো তাহলে একটু নাড়িয়ে দিই। নাড়িয়ে দিলাম। এবার মশলা ওর মধ্যে খালি একটুখানি জিরে বাটা লাগবে বন্ধুরা, আর কিচ্ছু না। তা এর মধ্যে এই দেখো সামান্য পরিমাণে হলুদ, ব্যাস, পুরোটাও দিইনি, এই দেখো রয়েছে, সামান্য পরিমাণে হলুদ দিতে হবে। আর নুন যতটা লাগবে ততটাই তোমাকে দিতে হবে। এইবার লাউটাকে ভালো করে কষাতে হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা এই লাউয়ের ঝোলটা খেতে খুব টেস্টি হয়, বাচ্চারাও খেতে পারবে, কারণ এর মধ্যে তো লঙ্কা দেওয়া যাবে না। এটা খেতে খুব মানে ভালো লাগে, সবাই খেতে পারবে। চলো তাহলে মশলাটা বেটে নিই, মশলাটা বেটে নিই। জিরে নিয়ে নিয়েছি, শুধু জিরে, লঙ্কা মঙ্কা কিচ্ছু দেওয়া যাবে না, আদাও দেওয়া যাবে না, শুধু জিরে। দেখো বন্ধুরা জিরেটা আমার বাটা হয়ে গেছে কত সুন্দর মিহি করে। এবার বাটিতে তুলে নেব। লাউগুলো দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবার আমি এই জিরেটা ঢেলে দেবো। এই দেখো, এই যে এই যে জিরে বাটাটা, এটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো বন্ধুরা, কারণ দেখতেই পেলে লাউটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আর লাউয়ের যে বুকের অংশটা থাকে, যে ভেতরে যে নরম অংশটা থাকে, সেটা দানার দিক দিয়ে সেগুলো ফেলে দিয়েছি বন্ধুরা, সেগুলো দিলে হবে না। খালি লাউয়ের যে মোটা অংশটা থাকে সেই অংশটা দিয়েই কিন্তু এরকম তরকারিটা করা সম্ভব। আর তোমরা যদি এরকম তরকারি খেতে চাও, এটা হচ্ছে দেখো লাউটা তো ঠান্ডা, জিরেটাও ঠান্ডা, যার জন্য এর মধ্যে আর লঙ্কা ঠঙ্কা আদা কিছু দেওয়া যাবে না। দেখো আমি তরকারিটা প্রায় কষিয়ে নিয়ে এসেছি।
এটা যে কেউ খেতে পারে, বয়স্ক মানুষ, রুগী মানুষ, বাচ্চা মানুষ, সবাই খেতে পারে, যার জন্য এটা করা। আর তোমরা যদি চাও এর মধ্যে দুটো বড়িও ফেলে দিতে পারো। লাউয়ের ঝোলে বড়ি ভেজে দিলেও খুব সুন্দর লাগে খেতে। আমি বড়িটা দেবো না। এই দেখো, এবার একটু জল দিয়ে দেবো যাতে সাতলানো হয়। বন্ধুরা, এইটা এই যে এইটুখানি মিষ্টি দিয়ে দেবো লাউয়ের ঝোলে। বন্ধুরা, খেতে টেস্ট হবে। ওই ওই যে চিনিটুকুনি দিলে লাউয়ের যে একটা ঘেঁষো ভাব থাকে, সেই ঘেঁষো ভাবটা থাকবে না। চলো তাহলে ভালো করে কষানো হোক। দমে কষানো হয়ে গেছে লাউ, দেখতেই পাচ্ছ। এইবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এই দেখো, এই জলটা পুরো দিয়ে দেবো, যেহেতু লাউয়ের ঝোল একটু জল বেশি দিতে হবে। এবার পুরো মাত্রায় জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, হয়ে এসছে আমার দেখো লাউয়ের ঝোল। এই দেখো কত সুন্দর, আর লাউগুলো গলেও গেছে দেখো মোমের মতন। এই দেখো, দেখতে পাচ্ছ? এরকমই অল্প ঝোল থাকবে। চলো এবার ঢেলে নিই। বন্ধুরা, লাউয়ের ঝোল কমপ্লিট। এরকম সুস্বাদু যদি লাউয়ের ঝোল খেতে চাও তাহলে অতি অবশ্যই পুরো পুরো ভিডিওটা দেখো। আজকের মতন এইখানেই শেষ, টাটা।